এই ধরনের প্রশ্নগুলো বহু মানুষের মনে ওঠে এবং তারা এই প্রশ্নগুলোর উত্তর পায় না। উত্তর না পাওয়ার কারণে আল্লাহ সম্পর্কে তাদের মনে সংশয় জেগে যায়, সন্দেহ জেগে যায়। ফলস্বরূপ তারা ধীরে ধীরে ইসলাম থেকে নাস্তিকতার দিকে এগিয়ে যায়। সূরা ইখলাসের দুই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সামাদ, তিনি কারোর উপর নির্ভরশীল নন, তিনি অমুখাপেক্ষী, কারোর সাহায্যের প্রয়োজন নেই তার। অথচ সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে তিনি মানুষের থেকে সাহায্য চাইছেন যে যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও তোমাদেরকে সাহায্য করবেন। একই বক্তব্য রয়েছে সূরা হজ্জের চল্লিশ নম্বর আয়াতে। তাহলে কি এই বক্তব্যগুলো পরস্পর বিরোধী হয়ে গেল না? এক জায়গায় আল্লাহ বলছেন যে আল্লাহর সাহায্যের প্রয়োজন নেই, অন্য জায়গায় তিনি আবার মানুষদের থেকে সাহায্য চাইছেন। এছাড়াও আল্লাহ বলেছেন তিনি অমুখাপেক্ষী, আল্লাহ সামাদ, অথচ তিনি নিজে কোনো কাজ করতে পারেন না। তিনি ওহী পাঠান জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, মানুষের সঙ্গে যোগাযোগ করেন নবী রাসূলদের মাধ্যমে। যখন যুদ্ধ হয় তখন নবী মুহাম্মদকে এবং তার সাহাবাদেরকে সাহায্য করেন ফেরেশতাদের মাধ্যমে। তিনি নিজে তো কোনো কিছুই করতে পারছেন না, অথচ বলা হচ্ছে তিনি অমুখাপেক্ষী। কিন্তু এই ভিডিওতে আপনি এই প্রশ্নের পরিষ্কার পরিচ্ছন্ন উত্তর পাবেন। আর শুধু এই প্রশ্নের নয়, আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আল্লাহ সম্পর্কিত, তাহলে সেই প্রশ্নগুলো আমাদের কাছে পাঠান। প্রত্যেকটা প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে পাবেন। কেননা এই প্রশ্নের উত্তর আপনি প্রচলিত কোরআনের অনুবাদ থেকে পাবেন না, আপনি প্রচলিত হাদিস এবং তার অনুবাদ থেকে পাবেন না, আর আলেম উলামাদের থেকে তো একেবারেই পাবেন না। সুতরাং এই প্রশ্নগুলোর একমাত্র ঠিকানা হচ্ছে হোসেন কুরানী। প্রশ্নগুলো হোসেন কুরানীর কাছে পাঠান, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আল্লাহ সম্পর্কিত প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। আর ছোট মতো আর একটা অনুরোধ, ভিডিওগুলো অবশ্যই এবং অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই প্রশ্নগুলো বহু মানুষের মনে ওঠে আর তারা প্রশ্নের উত্তর পায় না। সুতরাং তাদের উত্তর পাওয়াটা জরুরি। উত্তর না পেলে তারা ইসলাম থেকে ধীরে ধীরে নাস্তিকতার দিকে এগিয়ে যাবে। এখন একজন মুসলিম হিসাবে আপনিও দিন প্রচারের দায়িত্ব পালন করুন, এই ভিডিওগুলো বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন। সালামুন আলাইকুম। আচ্ছা, আল্লাহ সম্পর্কে আমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন ওঠে, বলুন। সত্যি কিন্তু এটা যে আল্লাহ সম্পর্কে আমাদের মনে বহু প্রশ্ন ওঠে, আর এও সত্যি যে আমরা সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর পাই না। প্রচলিত পবিত্র কোরআনের বাংলা অনুবাদ পড়েও সেই সমস্ত প্রশ্নের উত্তর আমরা পাই না। প্রচলিত হাদিস এবং তার প্রচলিত অনুবাদ থেকেও আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর পাই না, এবং আমাদের আলেম উলেমাদের থেকেও আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর পাই না। প্রশ্ন হবে কেমন প্রশ্ন, কই একটা দুটো শুনি তো।
আপনারা শুনেছেন হয়তো ছোটবেলা থেকে, এবং আমারও শুনে শুনে বড় হয়েছি, সূরা ইখলাসের অনুবাদ, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহু সামাদ, আয়াত নাম্বার দুই, একশো বারো নম্বর সূরা ইখলাস আয়াত নাম্বার দুই, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। এটা একটু ভদ্র ভাষা, এটাকে একটু দেশি ভাষা, এটাকে একটু দেশি ভাষায় বললে হবে এরকম যে আল্লাহ অন্যের ওপর নির্ভরশীল নন, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কারোর ওপর নির্ভরশীল নন। এটা একদম দেশি ভাষা। অথবা কারোর সাহায্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রয়োজন নেই। আল্লাহ সামাদ, তিনি কারোর ওপর নির্ভরশীল নন। ভালো কথা। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের, বলুন পবিত্র কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা, সূরা ফাতির আয়াত নম্বর পনেরো, আল্লাহু গানিউল হামিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাবমুক্ত, তার কোনো কিছুর অভাব নেই এবং তিনি প্রশংসিত। আল্লাহু গানিউল হামিদ, তিনি অভাবমুক্ত এবং প্রশংসিত। পবিত্র কোরআনে এই বাক্যাংশ বা এই আয়াতাংশ বহুবার ব্যবহৃত হয়েছে, আল্লাহু গানিউল হামিদ, আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসিত। প্রশ্ন হলো সমস্যাটা কি? সমস্যা হচ্ছে এটা, যদি সত্যি সত্যি আল্লাহর কোনো কিছু অভাব না থাকে, যদি সত্যি সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের উপর নির্ভরশীল না হন, তাহলে পবিত্র কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ, পবিত্র কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত নম্বর সাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন তানসুরুল্লাহ অথবা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহকে সাহায্য করো, অথবা যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তাহলে তিনিও তোমাদেরকে সাহায্য করবেন। যদি আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও তোমাদেরকে সাহায্য করবেন। মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য চাইছেন। কাদের সাহায্য? এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের যারা মুমিন মুসলিম ছিলেন তাদের সাহায্য চাইছেন। কিসের জন্য? দিন প্রতিষ্ঠার জন্য। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সাহায্য চাইছেন। অথচ পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা ইখলাসের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহু সামাদ, তিনি কারোর উপর নির্ভরশীল নন, তার সাহায্যের প্রয়োজন নেই, তিনি অমুখাপেক্ষী, তিনি কারোর উপর নির্ভরশীল নন।
একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের, বলুন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির আয়াত নম্বর পনেরো, আল্লাহু গানিউল হামিদ, আল্লাহ হলেন অভাবমুক্ত এবং প্রশংসিত, তার কোনো কিছুর অভাব নেই। তাহলে এখানে তিনি সাহায্য চাইছেন কেন? আর সাহায্য চাওয়ার আয়াত মাত্র একটা রয়েছে পবিত্র কোরআনের, ব্যাপারটা এমন নয়, আরও একটা রয়েছে, মানে আরও এক জায়গায় তিনি সাহায্য চাইছেন। এটা আছে পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা হজ আয়াত নম্বর চল্লিশ। দুই আয়াতের বক্তব্য প্রায় একই। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য চাইছেন। অথচ বলা হচ্ছে যে তিনি মানে তার সাহায্যের প্রয়োজন নেই, তিনি কারোর উপর নির্ভরশীল নন, তিনি অমুখাপেক্ষী, তার কোনো অভাব নেই, তাহলে তিনি সাহায্য চাইছেন কেন? এছাড়াও আরও বহু ধরনের প্রশ্ন হয় যেগুলো আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা করে থাকেন, যেগুলো আমাদের নন মুসলিম ভাইরা করে থাকেন, যেগুলো আমাদের নাস্তিক ভাইরা করে থাকেন, যে যদি সত্যি সত্যি আল্লাহ কারোর উপর নির্ভরশীল না হন তাহলে তাহলে তিনি কোরআন নাজিল করলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কেন? প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর। তিনি কোরআন নাজিল করলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কেন? কেন একজন নবী বা রসুলের প্রয়োজন হয়? তিনি সরাসরি বই আকারে কোরআন নাজিল করে দিলে মানুষরা বুঝে নিত। নবী রসুলের প্রয়োজন কেন? কেন একজন জিবরাইলের প্রয়োজন? মানে এখানে কেন জিবরাইল নামক ফেরেশতার প্রয়োজন? আল্লাহ তো কারোর সাহায্য নেন না, তিনি তো অমুখাপেক্ষী, তিনি কারোর উপর নির্ভরশীল নন, কিন্তু এদিকে তিনি ফেরেশতার উপর নির্ভরশীল, এখানে তিনি নবী রসুলদের উপর নির্ভরশীল। তিনি সরাসরি বই আকারে আমাদেরকে পথ দেখাতে পারেননি, মানে তিনি সরাসরি বই নাজিল করে আমাদেরকে পথ দেখাতে পারেননি। আল্লাহর দিন আল্লাহ নিজে প্রতিষ্ঠা করতে পারেননি। তাহলে তিনি তো অনেক ক্ষেত্রে অপারগ হয়ে যাচ্ছেন, তিনি অনেক ক্ষেত্রে এখানে অপারগ হয়ে যাচ্ছেন, তিনি এগুলো পারেন না। যুদ্ধ করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবাদেরকে, তিনি যুদ্ধে ফেরেশতারা সাহায্য করেছেন। সূরা আল ইমরানের আয়াত রয়েছে একশো তেইশ থেকে একশো পঁচিশ। তিনি যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবাদেরকে সাহায্য করেছেন, কিন্তু তিনি নিজে সাহায্য করতে পারেননি, ফেরেশতারা সাহায্য করেছেন। মানে সব সময়ই তিনি অন্যের ওপর নির্ভরশীল। আর এদিকে বলা হচ্ছে আল্লাহ সামাদ, তিনি কারোর উপর নির্ভরশীল নন, তিনি অমুখাপেক্ষী, তার কোনো কিছুর প্রয়োজন নেই, তার সাহায্যের প্রয়োজন নেই। পরে তিনি সাহায্য চাইছেন এবং অন্যের উপর নির্ভরশীল। এই প্রশ্নগুলো আমাদের মনে আসে, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় না। প্রশ্ন হবে এতক্ষণ ধরে তো শুধু প্রশ্নই করে গেলেন, উত্তরটা কি হবে? যতক্ষণ ধরে আমি প্রশ্নগুলো আপনাদেরকে বুঝিয়ে গেছি উত্তরটা তার অর্ধেক সময় দেওয়া সম্ভব। কীরকম? আসলে সূরা সূরা ইখলাসের দুই নম্বর অনুবাদে, মানে দুই নম্বর আয়াতের অনুবাদে সমস্যা রয়েছে, এবং আল্লাহু গানিউল হামিদ এই আয়াতের অনুবাদগুলোতে সমস্যা রয়েছে। প্রশ্ন, কী ধরনের সমস্যা রয়েছে? আসলে প্রচলিত অনুবাদগুলো থেকে আমরা যে অনুবাদ পেয়েছি তার ভিত্তিতে আমাদের প্রশ্নগুলো উঠছে, আর অনুবাদগুলো ভুল। তাহলে সঠিক অনুবাদ কী হবে? এখন আপনার স্ক্রিনে এটা হোসেন কুরানীর অনুবাদ। আমি একেবারে মহাপণ্ডিত নই, তবে আলহামদুলিল্লাহ আরবি বুঝি, এবং শুধু আরবি নয়, একাধিক ভাষা জানি, বুঝি। আরবিও অল্প স্বল্প বুঝি, পণ্ডিত নই কিন্তু বুঝি, যতটা আমার প্রয়োজন ততটা বুঝি। আরবির অনুবাদও করতে পারি, আরবি শুধু পড়তে নয় লিখতেও পারি, বুঝতেও পারি। তো যাই হোক, হোসেন কুরানীর অনুবাদ আপনার স্ক্রিনে, সেটা ভালো করে দেখুন। দেখুন দুই নম্বর আয়াত বলা হচ্ছে, আয়াতের হেডলাইন করা হয়েছে। কোনো অনুবাদে আপনি এমন ধারা পাবেন না। পৃথিবীতে এমন অনুবাদ আমার চোখে পড়েনি যেখানে আয়াতের আবার হেডলাইন আছে। এরকম অনুবাদ আপনি কখনো দেখেননি, কিন্তু দেখুন এই অনুবাদে আয়াতের হেডলাইন রয়েছে। হেডলাইনটা কি? আল্লাহ কি পরনির্ভর? এটা হেডলাইন, আল্লাহ কি পরনির্ভর? উত্তরটা রয়েছে আয়াতে, আল্লাহ সামাদ, তিনি টিকে থাকার জন্য কারো উপর নির্ভরশীল নন। এটা হচ্ছে সঠিক অনুবাদ। তিনি টিকে থাকার জন্য কারোর উপর নির্ভরশীল নন। তাহলেই সমস্ত প্রশ্নের উত্তর বেরিয়ে পড়ল। তিনি টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য কারোর উপর নির্ভরশীল নন। সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতের অনুবাদ হবে মানে ওরকমই, পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতের অনুবাদ হবে ওরকমই। আল্লাহ টিকে থাকার জন্য অভাবমুক্ত, মানে তার টিকে থাকার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই। এই বিষয়ে তিনি অভাবমুক্ত, তার কোনো কিছুর অভাব নেই। যেমন আমাদের অভাব রয়েছে, আমাদের টিকে থাকতে গেলে বহু কিছুর প্রয়োজন, খাবার খেতে হবে, আমাদের ওষুধপত্র চাই, আমাদের জামা কাপড় চাই, আমাদের জীবন সঙ্গিনী চাই, আমাদের বহু কিছু চাই টিকে থাকতে গেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর প্রয়োজন নেই। আল্লাহ সামাদ, টিকে থাকার জন্য তিনি কারো উপর নির্ভরশীল নন। আল্লাহু গানিউল হামিদ, তিনি টিকে থাকার জন্য অভাবমুক্ত এবং প্রশংসিত। টিকে থাকার জন্য তার এগুলোর প্রয়োজন নেই যেগুলোর প্রয়োজন রয়েছে আমাদের। আপনি কি বুঝতে পারছেন? আমার মনে আপনি বুঝতে পেরেছেন। আর উত্তরটা এখানে শেষ হয়ে গেছে। আপনাদের মনে আপনাদের মনে এই সম্পর্কিত যত প্রশ্ন আছে, আল্লাহ সম্পর্কিত যত প্রশ্ন আপনাদের মনে আছে, আপনার প্রশ্নগুলো আমার কাছে পাঠিয়ে দেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে, আর যৌক্তিক উত্তর দেওয়া হবে।
এখানে একটা প্রশ্ন হবে যে আপনার অনুবাদটা কবে হাতে পাবো? দু হাজার চব্বিশের শেষের দিকে অথবা দু হাজার পঁচিশের প্রথম দিকে আপনারা এটা অনলাইনে হাতে পাবেন, মানে অ্যাপ আকারে পেতে পারেন এবং নয়তো ওয়েবসাইট আকারে আপনি হাতে পেতে পারেন। বই আকারে দু হাজার পঁচিশ শেষের দিকে ইনশাআল্লাহ বাজার আসবে, আপনি হাতে পাবেন। আর খুব বেশি দিন বাকি নেই, বছর দেড়েক মতো, একটু অপেক্ষা করে নিন, হাতে পাবেন। তবে যেটা পাবেন সেটা পেয়ে আপনি ধন্য হয়ে যাবেন, সত্যিই বলছি, সেটা পেয়ে আপনি ধন্য হয়ে যাবেন। এমনটা নয় যেটা আমার অনুবাদ বলে আমি নিজের প্রশংসা নিজে করছি, বাস্তবিকই এটা হাতে পেয়ে আপনি ধন্য হয়ে যাবেন। শুধু জাস্ট অনুবাদের স্টাইলগুলো দেখুন না কীরকম। আপনি দেখেছেন আজ পর্যন্ত কোনো অনুবাদের হেডলাইন হতে, মানে কোনো অনুবাদের কোনো আয়াতে সেই সম্পর্কিত হেডলাইন হতে আপনি দেখেছেন? দেখেননি। হেডলাইন পাবেন, প্রায় প্রত্যেকটা আয়াতের উপর হেডলাইন রয়েছে। আয়াতটায় যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে, মানে বোঝার জন্য যদি ছোটোখাটো কোনো সমস্যা হয়, তাহলে তারই নিচে স্টার মার্কসওয়ালা ছোট টিকা পেয়ে যাবেন। যদি বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন থাকে তাহলে সূরার শেষে বড় টিকা হাতে পাবেন, মানে বড় টিকা পাবেন। সুতরাং এক অসাধারণ অনুবাদ। আর একটা জিনিস পাবেন, প্রশ্ন হবে কি? স্মার্ট তাফসির। প্রশ্ন হবে স্মার্ট তাফসির বলতে গেলে যেমন দেখুন, আচ্ছা আমি একটু দেখে নিই, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে। যেমন দেখুন, আল্লাহ কি পরনির্ভর সত্তা বা আল্লাহ কি অন্যের উপর নির্ভরশীল, এটা তো হেডলাইন। দেখুন এখানে কি বলা হচ্ছে, আল্লাহ টিকে থাকার জন্য কারো উপর নির্ভরশীল নন। দেখুন শেষে একটা মানে শেষে একটা ব্র্যাকেট দিয়ে পঁয়ত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত থেকে মেনশন করা হয়েছে। এখানে পঁয়ত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত থেকে এখানে মেনশন করা হয়েছে। অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত যদি পড়েন তাহলে এই আয়াতটাকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এটা কি বলা হচ্ছে স্মার্ট তাফসির। যদি কোনো আয়াতকে বুঝতে সমস্যা হয়, ওই আয়াতের পাশে এমন একটা আয়াতের নাম্বার ফিট করে দেওয়া হয়েছে যেই আয়াতটা গেলে আপনি এই আয়াতটাকে ভালোভাবে বুঝে নিতে পারবেন। আপনি বুঝতে পারছেন? আবার যখন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে যাবেন, দেখবেন সেখানে এই একশো বারো নম্বর সূরার দুই নম্বর আয়াতটাকে মেনশন করা হয়েছে। অর্থাৎ ওই আয়াতটাকে বুঝতে গেলে এই আয়াতটাকে পড়ে নেওয়া জরুরি। অসাধারণ না এটা? যাই হোক, বক্তব্য শেষ করছি। আবারও অনুরোধ, ভিডিওটা অবশ্যই এবং অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ সম্পর্কে এই ধরনের প্রশ্ন আমাদের মাথায় ওঠে, কিন্তু আমরা সেগুলোর উত্তর পাই না। এর ফলটা কি হয় জানেন? এর ফলটা হয়ে যায় ওই মানুষটা সংশয়বাদী হয়ে যায়, আল্লাহ সম্পর্কিত তার মনে বিভিন্ন সন্দেহ জেগে যায়, ফলস্বরূপ ধীরে ধীরে সে নাস্তিকতার দিকে এগিয়ে যায়। কেউ কমপ্লিটলি নাস্তিক হয়ে যায়, আর কেউ মুসলিম থাকে নামে কিন্তু দিন ধর্ম পালন করে না। সুতরাং প্রশ্নের উত্তর পাওয়া খুবই জরুরি একটা বিষয়। যদি আপনার মনে ওটা প্রশ্নের উত্তর আপনি না পান, তাহলে আপনার প্রশ্নগুলো আপনাকে একদিন ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। এই জন্য এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া খুবই জরুরি। এই জন্য আপনাদের কাছে আবারও অনুরোধ করে নিচ্ছি, ভিডিওটা হাতে পেলে অবশ্যই এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করুন।